বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আমার প্রাণ ঢালা ভালোবাসা। আপনাদের জন্য আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, মানবিক কাজ করে যারা, তাদেরকে সবাই ভালোবাসে। মানবিক কাজ করে যারা, তাদেরকে সবাই ভালোবাসে। আপনারা জানেন মানবিক কাজ কেমন মানবিক? অসহায়ের পাশে দাঁড়ানো একটা মানবিক কাজ, দুস্থ গরিব মানুষের পাশে দাঁড়ানো একটি মানবিক কাজ। আপনি কৃষক, শ্রমিক, মেহনত মানুষের পাশে দাঁড়ানো একটা মানবিক কাজ। আপনি যারা সাহায্যের হাত বাড়ায়, আমি ভিক্ষুক বলবো না, তারা সাহায্য চায়, সাহায্যের হাত বাড়ায়, তাকে যদি আমরা কিছু সাহায্য করি, এটাও মানবিক। আর আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা মানবিক কাজ করছেন, তাদেরকে জানাই শ্রদ্ধা, তাদেরকে জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনাদের এই মানবিক কাজগুলি নিয়ে আমি যে কত খুশি, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এই মানবিক কাজগুলি যে করছেন, আপনাদেরকে কোটি কোটি সালাম। আপনাদের এই প্ল্যাটফর্মে থেকে আপনারা কতই না কষ্ট করেন, একটা ভিডিও তৈরি করেন এবং খুঁজে খুঁজে অসহায় দুস্থ মানুষের পাশে গিয়ে আপনারা মানবিক কাজ করছেন, কতই না আনন্দ লাগে। আপনারা কিছু কিছু ঘর নির্মাণ করে দিচ্ছেন, কিছু চিকিৎসা করাচ্ছেন, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আপনারা চিকিৎসা করাচ্ছেন, সুস্থ করেছেন এবং যে মানব মানবিক কাজগুলি করছেন আমরা ভিডিওতে দেখছি। তবে আপনাদের সাথে মুখোমুখি কোনো যোগাযোগ হয় না। তবে আমি যেহেতু আমি এই একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভিডিও দেখি, আপনাদের ভিডিওতে আমি লাইক কমেন্ট করি, ফলো করি। যেমন কিছু লোকের নাম আমি বলবো, যেমন চিটাগাঙ্গের মুজাহের ভাই, চিটাগাঙ্গের মুজাহের ভাই, জুয়েল ভাই, আর এদিকে আছে শেরপুর, শেরপুর জেলায় তরসব বিল্লাল ভাই, এদিকে আছে তারাকান্দা ময়মনসিং হানিফ ভাই, আরও আছে আলামিন ভাই, যিনি এখন হাসপাতালে ভিডিও করতে যেয়ে অসুস্থ হয়ে আছেন, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। আর আমি যাদের নাম বলছি আরও অনেক সেলিব্রিটি আছেন, সকলের নাম বলার প্রয়োজন নাই। আপনাদের সবাইকে, সবার উদ্দেশ্যেই বলছি, যারা মানবিক কাজ করেন, আপনার সেই মানবিক কাজগুলি করা দরকার ছিল এই সরকারের, সরকারের এই মানবিক কাজগুলি করা দরকার ছিল। আপনারা কতই না কষ্ট করে আপনারা সেই মানবিক কাজগুলি করছেন। বিলাল ভাই সাইমনকে দশ লক্ষ টাকা দিয়ে সাহায্য করেছেন, শেরপুরের বন্যায় এগারো লক্ষ টাকা খরচ করেছেন এবং এই লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। হানিফ ভাই প্রতিদিন এইভাবে মানুষকে, অসহায় মানুষকে পাশে দাঁড়িয়েছেন। মুজাহের ভাই কত সুন্দর সুন্দর ভিডিও করেন, এটা আমরা দেখি। জুয়েল ভাই উনিও খুব ভালোই মানবিক কাজগুলি করছেন, এটা আমরা দেখি, তখন আমাদের মনটা আনন্দে ভরে যায়।
যদি আমার এই সামর্থ্য থাকতো, আমিও কিন্তু এরকম করতাম, এরকম মানবিক কাজে আমি সহযোগিতা করতাম, কিন্তু সেই সামর্থ্য আল্লাহ তাআলা আমাকে এখনো দেয় নাই। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন যেন আমি একদিন আপনাদের মাঝে চলে আসতে পারি। আমার বয়স হয়ে গেছে, তবু আপনাদের ভালোবাসা চাই, সকলের ভালোবাসা চাই। আপনারা যেভাবে মানবিক কাজ করছেন, এটা কিন্তু কোনো আপনাকে আমি ফার্ম পড়তে দিচ্ছি না, সত্যিকারভাবে বলছি, এই কাজগুলি এত সহজ না, সবার পক্ষে এই কাজ করা সম্ভব না। আপনাদেরকে আল্লাহ তাআলা সেই তৌফিক দিয়েছেন, আপনারা করছেন। আপনারা আপনাদের সবসময় আমরা মঙ্গল কামনা করি। আজকে যাই হোক, আমার এই ভিডিওর নাম দিয়েছি, ভিডিওটার যে নাম দিয়েছি, এটা শুধুই আপনাদের উদ্দেশ্যেই আমি এই নামটা দিয়েছি, নামটা দিয়েছি। তে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এবং শুনছেন, সবার প্রতি রইল আমার ভালোবাসা। আপনারাও আমাকে ভালোবাসা দিবেন, আমার প্রতি দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা যেন সুস্থ থাকে। হয়তো আপনাদের সাথে দেখা হতে পারে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।